মোবাইল ফোনে ডায়োড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কম্পোনেন্ট। আমাদের এই কম্পোনেন্ট সম্পর্কে খুব ভালো ধারণা থাকা লাগবে। তো মোবাইলে সাধারণত কত ধরনের ডায়োড দেখতে পাওয়া যায়? ডায়োডের কাজ কি বলতে পারো? বিদ্যুৎকে একমুখী প্রবাহিত করে এবং সে এসি কারেন্টকে ডিসিতে পরিণত করে। তো মোবাইলে যে কয় ধরনের ডায়োড পাওয়া যায় তার নামগুলো কেউ বলতে পারবা? আচ্ছা ঠিক আছে, তুমি বলো।
মোবাইল ফোনে সাধারণত 5 ধরনের ডায়োড দেখতে পাওয়া যায়। নর্মাল বা রেকটিফায়ার ডায়োড। নর্মাল ডায়োড একমুখী বিদ্যুৎ প্রবাহিত করে। জিনার ডায়োড, জিনার ডায়োড নির্দিষ্ট পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত করে। এলইডি ডায়োড ডিসপ্লেতে আলো দেয়।
আলো জ্বালায়,
ফটো ডায়োড সেন্সর বা আলো সেন্সরের মধ্যে থেকে আলো পেলে সে কাজ করে।
এটা সেন্সরের মধ্যে থাকে, আলোর উপস্থিতিতে সে কাজ করে।
টিবিএস ডায়োড অতিরিক্ত ভোল্টেজ প্রোটেক্টর করে।
ঠিক আছে।
সরাসরি দোকানে বসে হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে কাজ শেখানো হয়। যারা ভর্তি হতে ইচ্ছুক আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ডায়াল করুন। এছাড়া এটা আমাদের ল্যাব, এই ল্যাবে সর্বপ্রথম আপনাদেরকে প্র্যাকটিস করার সুযোগ দেওয়া হয়।